বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আগামী বারো ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে নওগাঁ ছয় আত্রাই রানীনগর নির্বাচনী এলাকায় সংসদ সদস্য পদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্তই আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই, বিশিষ্ট সমাজ সেবক, মাটি ও মানুষের নেতা এস এম রেজাউল ইসলাম রেজু ভাই। এস এম রেজাউল ইসলাম রেজু ভাইকে
সংসদ সদস্য পদে সংসদ সদস্য পদে ধানের শীষ মার্কাই ধানের শীষ মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ধানের শীষ মার্কা, সবার সেরা মার্কা ধানের শীষ মার্কা, জনপ্রিয় মার্কা ধানের শীষ মার্কা, শান্তিপ্রিয় মার্কা ধানের শীষ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ধানের শীষ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী রেজু ভাইকে বেছে নিন। রেজু ভাইয়ের ধানের শীষ মার্কাই ভোট দিন। এস এম রেজাউল ইসলাম রেজু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এস এম রেজাউল ইসলাম রেজু ভাইয়ের আদাব নিন, ধানের শীষে ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের সৎ ও যোগ্য প্রার্থী রেজু ভাই। রেজু ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা। উন্নয়নে অংশ নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। দিকে দিকে একই শুনি, ধানের শীষ মার্কার বিজয় ধ্বনি।
বিজয়ে অংশ নিন, রেজু ভাইকে ধানের শীষ মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? রেজু ভাইয়ের ধানের শীষ মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গড়তে চায় কে?
রেজু ভাই ছাড়া আবার কি? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, রেজু ভাইয়ের ধানের শীষ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই।
মা বোনদের বলে যাই, ধানের শীষ মার্কাই ভোট চাই। যুবক ভাইদের বলে যাই, ধানের শীষ মার্কাই ভোট চাই। তরুণদের বলে যাই, ধানের শীষ মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
ফোপা ফুপিকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা ধানের শীষ মার্কা, এলাকাবাসীর মার্কা ধানের শীষ মার্কা, সকলের প্রিয় মার্কা ধানের শীষ মার্কা, জনপ্রিয় মার্কা ধানের শীষ মার্কা, শান্তিপ্রিয় মার্কা ধানের শীষ মার্কা।
মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
কি সুন্দর মার্কারে ভাই,
ধানের শীষ মার্কারে ভাই।
আল্লাহ তুমি দয়াবান,
ধানের শীষ মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, রেজু ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, রেজু ভাই নাম তার। রেজু ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। রেজু ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? ধানের শীষ মার্কার ভোটার যারা। ধানের শীষ মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া। ধানের শীষ মার্কায় ভোট দেবেন মন খুলিয়া। আমরা দেব আপনারা দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ধানের শীষ মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ধানের শীষ মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ধানের শীষ মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ধানের শীষ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ধানের শীষ মার্কা।
প্রিয় এলাকাবাসী, এস এম রেজাউল ইসলাম রেজু ভাইয়ের ধানের শীষ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি পিঙ্কি জামান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে ধানের শীষ মার্কায় ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।